প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। Versatile TAcademy পেজে তোমাদের স্বাগত। আজকে আমরা আলোচনা করব অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের 4 পৃষ্ঠা। এই 4 পৃষ্ঠায় বলা হয়েছে দলগত কাজ। তো দলগত কাজে বলছে দৃশ্যপট একের মতো নিজেদের, তার মানে এখানে দৃশ্যপট এক একটা দেওয়া আছে। তো বলছে নিজেদের এলাকায় প্রচার ও প্রচারণা রয়েছে এমন কয়েকটি পণ্য, কিস্তি বা ঐতিহ্য খুঁজে বের করো, যেগুলোর মধ্যে এমন কিছু আছে কি না যা দিয়ে তোমাদের বয়সী কেউ ইচ্ছা করলে নতুন নতুন আইডিয়া তৈরি করতে পারে এবং তা থেকে পরিবারের আর্থিক কাজে সহযোগিতা করতে পারে। দলের সবাই মিলে আলোচনা করে এরকম একটি তালিকা বানাও। তো প্রিয় শিক্ষার্থীরা, চলো আমরা কি এই দলগত কাজটি করে আসি। দৃশ্যপট এক, দলগত কাজ। আমাদের এলাকার বস্ত্রশিল্পের জন্য বিখ্যাত। এই বস্ত্রশিল্প থেকে আমরা আইডিয়া নিয়ে আমরা অনেকেই নতুন কিছু তৈরি করতে পারি। এতে আমাদের আর্থিক সচ্ছলতা আসবে। এরকম কিছু নতুন আইডিয়া হলো, 1 নম্বর হলো নকশা করা কাঁথা, 2 নম্বরে হাতের বোনা ওড়না, 3 নম্বরে হাতের বোনা রুমাল, 4 নম্বরে বাচ্চাদের জামা, 5 নম্বরে আছে নকশা করা বিভিন্ন ডিজাইনের কাপড়। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দেখলে দলগত কাজটা দৃশ্যপট একের আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দাও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পেজকে follow দিয়ে রাখো। সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।